Bongodisha শ্রীতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার মঙ্গল কামনা করে আজকের দিনটা শুরু করে দিলাম।
বাবু happy new ইয়ার বাবু, বাবু happy new year, happy new year Babu.
সত্যজিৎ রায় হয়ে যাচ্ছে একদম ধরে। Happy birthday, happy Diwali, happy Dashami.
Charlie happy new year Charlie, Charlie happy new year সোনামা, happy new year বাবু। ও দেখ ও কিরকম তাকিয়ে রয়েছে দেখ, ও ভাবছে কে আমার পটিটা পরিষ্কার করবে। এই ওকে জামা পরাবো, চল চল নিউ ইয়ারে না ওই পিঙ্ক জামাটা পরাবো, যেটা ওকে পরাতে পারি না।
এটাকে পরিষ্কার করে ও ছটফট করছে।
পরিষ্কার ওর দিদা করবে তো, একটু গন্ধ যা হয়েছে ওই জন্য তো খুঁজছে, জায়গা খুঁজছে। হ্যাঁ বলো।
আমার টিভিটা চালা, খবর দেখবো।
না গান শুনবো।
গান শুনবি ঠিক আছে, দেখ না খবরটা।
দেখছে দেখছে। তোমায় কি পরিয়ে দিয়েছে, কি পরিয়ে দিয়েছে? New year special, new year special জামা। ওলো বলে নিউ ইয়ার স্পেশাল জামা পরিয়ে দিয়েছে গো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিউ ইয়ারে আজকে কিন্তু বছরের প্রথম দিন। আজকে যা যা করবে সারা বছর কিন্তু এরকমই চলতে হবে, তাই সবাইকেই চেষ্টা করতে হবে ভালোভাবে দিনটা কাটানোর, যেভাবেই হোক ভালোভাবে দিনটা কাটানোর, ঝগড়াঝাটি না করে সবাই মিলে হাসি খুশি থাকতে হবে। আর এদিকে আমি দেখো সকালবেলা উঠে তো দেখলেই আমার বর এসছে, কিন্তু এসছে আজকেই চলে যাবে, আবার একবেলার জন্যই এসছে আর কি। বছরের প্রথম দিন একসাথে সবাই মিলে কাটাবো। আর এই গ্যাসটার এই এক সমস্যা, এই গ্যাসটার এই এক সমস্যা, বেশি কমাতে গেলে বন্ধ হয়ে যায়। তো এই হলো ব্যাপার। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে কফি। শীতের দিন, প্রথম দিন একটু কফি টফি খাই। হ্যাঁ আজকে আর সব ডায়েট ফায়েট করে লাভ নেই। অ্যাকচুয়ালি ও আসবে কি না ঠিক ছিল না, কারণ ও কোথাও টিকিট পাচ্ছিল না। তো হাওড়া এক্সপ্রেস সোম থেকে শুক্র, হাওড়া এক্সপ্রেস ওই একটাই বালুরঘাট থেকে ছাড়ে, ওটা সোম থেকে শুক্র চলে, আবার শনি রবি চলে না। তো ওটা আবার ও সে অন্য লোকেশান থেকে ধরতে হয়েছে, বুনিয়াদপুর বলে একটা স্টেশনে গিয়ে ওখান থেকে ধরেছে ট্রেনটা। তো যাই হোক এসছে, সেই জন্য ভাবলাম আজকে একটু সব কিছুই অন্যরকম খাওয়া দাওয়া হবে। তো দেখা যাক কতটা কি হয়। আপাতত তো আমি কফিতে কনসেন্ট্রেট করছি, চলো দেখতে থাকো আজকে সম্পূর্ণ ব্লগটা।
ওই দেখ জামা টেনে খুলে ফেলছে বনা। কি বাবা, চুল ঢুকিয়ে ফেলছে রে।
ও তো ওকে বকাটা দাও তবে তো।
একবার কোলে নিয়ে নিলাম, কোলে নিয়ে নিলাম, মার লাগাবো ধরে একদম, বুঝেছিস?
সবার শীত করছে, ওর শরীরে গরম লেগেছে। নাচ এটা
ওই যে জামা পরলেই যে নাচে ঘাগরার মতো,
ও কমফোর্টেবল হচ্ছে না তো জামাটা কি খুলে রেখে দেবে নাকি? পরতে তো হবে।
এটাই শীতটা মানবে ভালো।
এটা পুরো বুক গলা সব ঢাকা।
আর তুই হলুদ যেটা কিনেছিস ওটা ফালতু।
চা খাবে? কই চা কই? হ্যাঁ,
আনছি তো।
সব চা না নিয়ে এসে দেখে নিচ্ছে।
আরে এসে গে তো নিয়ে আসছি হাতে করে। কফিটা একটু কম হয়েছে সবারই, আবার নিয়ে আসবো কফির পাতা একটাই, মানে একটা না দেড়খানা মতন ছিল। একটা কফি নিয়ে।
কফি এটা। তুই কি খাবি? তুই কি খাবি?
তুই এরকম দাঁড়িয়ে আছিস কেন ঘোড়ার মতন চার্লি?
আমাদের ব্রেকফাস্টটা খাওয়ার পর চার্লিকেও স্যারেলাকটা খাইয়ে দিলাম, চার্লিরও ব্রেকফাস্ট হয়ে গেল।
বন্ধুরা, ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেরিয়েছি বাজারে। দেখি আজকে মাটনের দোকানে যা লাইন হয়, একদিকে কল্পতরু উৎসবে দক্ষিণেশ্বরের লাইন, আর একদিকে মাটনের দোকানে লাইন। তো কোনটা পাবো জানি না। যদি মাটনের দোকানে বিশাল লাইন হয় তো mutton নেব না, দেশি মুরগি নিয়ে নেবো।
তোমাদের শুধু মোড় মাথায় গিয়ে লাইন দেখাবো, আর যদি দেশি মুরগি তো পেয়েই যাব। দেখা যাক কি নেবো না নেবো কিছু বুঝতে পারছি না, চলো বাজারে যাই।
তা আমাদের এই রাস্তায় দেখো আলপনা হয়েছে কত সুন্দর। বেশ কয়েক মাস আগে এই রসিক ভিটা থেকেই আলপনার একটা প্রতিযোগিতা হয়েছিল। তো ওই রাস্তাটা বাঁধিয়ে সুন্দর করে পিচ ঢালাই করে তার উপরে এই আলপনার কম্পিটিশান হয়েছিল। আর এই যে দেখছো লাইন, দেখো দেখো লাইন কোথায় যে চলে গেছে। সেই মন্দির কোথায় জানো? আমার এখান থেকে অনেকটা ভেতরে মন্দিরটা, আর মন্দির থেকে কোথায় লাইন চলে গেছে দেখো, একদম মিলিটারি ক্যাম্প ছাড়িয়ে চলে গেছে। আর এই লাইন, এই যে মন্দিরের আর একটু এগিয়ে গেলেই মন্দিরের গেট।
বন্ধুরা বাজার গেলাম, mutton নিয়ে এসেছি, mutton পেয়েছি, mutton নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে এখন টিফিন বানাবো, কড়াইশুটির কচুরি। 9:10 বেজে গেছে, তাড়াতাড়ি করতে হবে সব। আর এদিকে আলু সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ।
এই দেখো বন্ধুরা, নতুন আলুর দম কষাচ্ছি, দারুণ, মানে আলুর দমটা সেই টেস্ট হয়েছে, সেই রংটা দেখছো তো কি দারুণ এসছে রংটা বলো। আর এদিকে একদম তেল গরম করে নিচ্ছি, এক এক করে একবার লুচিগুলো ভেজে নেবো। কড়াইশুটির কচুরি করলাম, কড়াইশুটির কচুরিটা ওরকমই ওই পেস্ট করে ময়দার সাথে মেখে নিয়েছিলাম, দিয়ে ওইটা করলেই না শর্টকাটেও হয় আর তেলটাও কম লাগে আর কি, তেল টানে কম। হ্যাঁ, আর পুর দিয়ে করলে না বেশি তেল টানে। আর দেখো কি সুন্দর ফুলকো হয়ে যাচ্ছে লুচিগুলো, দারুণ কিন্তু হচ্ছে।
সত্যি ভালো হয়েছে?
দারুণ হচ্ছে।
হুম। ওমা বসে যাও, বসে যাও। আরেকদিন পুর ভরে তোকে খাওয়াবো। ওটা কি বলতো, কোনো কাজ ফাজের ঝামেলা যেদিন থাকবে না, রান্না বান্নার বিশেষ ঝামেলা নেই, সেদিন ওই পুর ভরে খাওয়াবো।
3 দিন ছুটি আছে, 10।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন ছুটি আছে। তো এখন কড়াইশুঁটি আরও সস্তা হয়ে গেছে, 40 টাকা কিলো হয়ে গেছে। পুর ভরে তখন খাইয়ে দেবো।
নিয়ে আয়।
আমার তৈরি হয়নি এখনো, আমার ভাজা হবে তো।
তা বসিয়ে দিলি কেন?
হ্যাঁ দিয়ে দিলাম তোদেরকে, এখন আমি ভাজছি আরো।
এটা ভাবাই করা যায় কি হলো, লোকে সব ঘুরছে বেড়াচ্ছে, ঘরে কম থাকছে,
হ্যাঁ আজকে তো কল্পনার বাইরে, লোকে ঘুরছে বেড়াচ্ছে। আর আজকে বৃহস্পতিবার বলে অনেকে হয়তো খাচ্ছে না, অনেকে 1 তারিখ বলে, বা হয়তো এরকমই যে 1 জানুয়ারি কেউ রান্না করবে এরকম টাইপের। কখন কার কি মুডে মোটমাট আজকে ফাঁকা, মানে সবাই অবাক আসছে। আর এক একজন করে বলছে ইমা ফাঁকা কেন আজকে?
কিংবা আগের দিন তুলে নিয়েছে সেটাও হতে পারে, কারণ আজকে লাইন রাস্তায় প্রচুর।
এটাও হতে পারে যে আগের দিন নিয়ে নিয়েছে। হুম হুম, এটা বেশিরভাগ চান্স থাকতে পারে।
তোমাকে কিচ্ছু দেওয়া যাবে না। বন্ধুরা এখন খেয়ে নিচ্ছি কড়াইশুটির কচুরি আর আলুর দম। আলুর দমটা ফাটাফাটি হয়েছে। এরপর এটা করে মা আর আমি দুজনে মিলে ঘরটা মুছে নেবো। মা ঘরটা ঝাড় দিয়েই রেখেছে, দুজনে মিলে ঘরটা মুছে নেবো। মুছে নিয়ে মা চান করে পুজো দেবে, আর আমাদের ইয়ে হবে, এবার রান্না শুরু করে দেবো। চলো খেয়ে নি।
তো শুরু করে দিলাম সংসারের কাজ। এদিকে দেখো ঘরটা মুছে নিচ্ছি, কেননা বছরকার দিনে মা বললো যে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেবে। তো আমি বললাম ঠিক আছে। তো টিফিন টিফিন খাওয়ার পরেই ঘরটা মুছে দিচ্ছি মাকে আগে। আর আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা, তো প্রত্যেকটা ঘর মুছবো। আর এদিকে দেখো আমি ঘর মুছি আর চার্লিটা আমার ওই লাঠির ন্যাকড়াগুলো ধরে টানবে বলে সমানে ঝামেলা করছিল। তো সুশান্ত ওকে কোলে নিয়ে নিল, কারণ আমি বললাম দেখ ও থাকলে আমি মুছতেই পারবো না, একটু ধরে নে ওকে, তাহলে আমি মুছে নিতে পারবো। তো এই হলো ব্যাপার। তো ঘরগুলো প্রত্যেকটা ঘরই আজকে মুছছি, কেননা ফার্স্ট জানুয়ারিতে কোনো ঘরই বাকি রাখা যাবে না। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ মাটনের রেসিপি শেয়ার করব। তবে এই রান্নাটা কিন্তু আমি নিজেও ফার্স্ট টাইম বাড়িতে করলাম, তবে নিজের বুদ্ধি দিয়ে করলাম। বেশ কিছু রান্না আমি YouTube এ দেখি, কিন্তু সব সময় তো করে হয় মানে করা হয় না কখনো। অনেক রকম রান্নার সাথেই দেখেছি, কিন্তু আমি এই যেটা করছি সেটা হচ্ছে আমি মাটনের সাথে অ্যাপ্লাই করছি। তো প্রথমে বেশ কিছু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি 10-12টা মতন, কারণ আমাদের দেখো প্রায় 1.5 কিলোর কাছাকাছি mutton ছিল। তো সেই জন্য আমি 10-12টা শুকনো লঙ্কা ভেজে নিলাম তেলে, একদম যে লুচি করেছিলাম তো ওই জন্য তেলটা ছিলই কড়াইতে। তো এত তেল তো আর লাগবে না, তোমরা অল্প তেলেও ভেজে নিতে পারো। যেহেতু আমার তেলটা ছিল আমি আর তেলটা তুলে রাখিনি। আর ওইটা শুকনো লঙ্কাগুলো তুলে নেওয়ার পরেই 3খানা বড় রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। তো সেই রসুনগুলোকেও আমি তেলের মধ্যে ফ্রাই করে তুলে নেব। আর তারপরেই দেখো পেঁয়াজগুলোকেও বেরেস্তার আকারে পুরোপুরি মুচমুচে করে ভেজে তুলে রাখবো। তো এদিকে দেখো সবকটা ভাজা হয়ে গেল। আর এখানে একটা বাটিতে বেশ কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল সব একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে ওই যে ভেজে রাখা জিনিসগুলো দিয়ে সবকটা নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব।
আর মাংসটা আমি হলুদ, নুন, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হচ্ছে টক দই দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো এটা ম্যারিনেট করে রাখবো মোটামুটি 1 ঘন্টা মতন তো ম্যারিনেট করেইছি আমি। তো ততক্ষণে তো বাকি কাজগুলো করছিলাম, তো এটাকে সুন্দর করে মেখে সাইড করে রাখলাম। তারপরে এখানে দেখো আমি আবার একটা সবজি বানিয়ে নিচ্ছি। ওই যে আগের দিন গাছ থেকে অনেক পুঁই শাক তুলেছিলাম না, ওই পুঁই শাকের একটা চিংড়ি দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, পেঁয়াজ টমেটো দিয়ে ভেজে সবজিগুলো দিয়ে হলুদ নুন জিরে দিয়ে।
বন্ধুরা দুদিকেই রান্না বসিয়ে দিয়েছি, এদিকে mutton কষা হচ্ছে আর এদিকে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি। আমাদের গাছের পুঁই শাক কালকেই তুলেছিলাম, তোমরা দেখলে। তো ওই পুঁই শাকটাই চিংড়ি দিয়ে করা হচ্ছে আর এদিকে হচ্ছে mutton কষা হচ্ছে। এরপর চাটনি হবে, ব্যাস রান্না শেষ। ভাতটা বসিয়ে দেবো রাইস কুকারে, ব্যাস চলছে। আর আমার বড় ওদিকে ঘুমাচ্ছে, জার্নি করে এসছে একবেলার জন্য। আর কি কোনো সেরকম অ্যাকচুয়ালি দেখো ধরতে গেলে সেই এনজয়মেন্ট তো নেই, কিন্তু ওই আর কি আছে সাথে, ওটাই অনেক বড় কথা, এই হলো ব্যাপার। তো যাই হোক, মা গেছে ওপরে পুজো দিতে। মা এখন বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারছো, লক্ষ্মীবারের পুজোও রয়েছে, গোপালের পুজোও রয়েছে, তো দুটো সামলাচ্ছে। ওদিকে চার্লি ছাদে চেঁচাচ্ছে। তো যাবো, এই দুটো বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে একটু ওপরে যাবো।
তো 1 জানুয়ারি উপলক্ষে মা কিন্তু আমার গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
চার্লি আমার ছন্তু।
উঠেছে বলতে খপ করে ধরেছিস, ওটা ওঠেনি।
এইটা তো
হুম।
তো mutton টা প্রায় এক ঘন্টার ওপর আমি কষানোর পর লাস্টে যে ওই যে পেস্ট করে রেখেছি যে মশলাটা, ওটা দিয়ে দিলাম। আর দিতেই রঙের শুধু চেঞ্জ দেখো, mutton এর পুরো রং চেঞ্জ হয়ে গেল। আর অসাধারণ খেতে হয়েছিল, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে কি মারাত্মক খেতে হয়েছিল mutton টা। তো যাই হোক, তো mutton টা দেখো দারুণ কষে গেছে। লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তোমাদের সাথে কিন্তু এই mutton এর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই এইরকমভাবে একবার করে দেখো mutton টা, সত্যি বলছি মুখে লেগে থাকবে। আর এদিকে কাজ তো হয়ে গেল, তো এই গ্যাসের জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
বদমাইশ কোথাকার।
মাম্পু আমরা তো খাবো সোনা। হ্যাঁ, কত কি হয়েছে, mutton কষা, চাটনি, এটায় ভাতু, চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এর ভেতরে পাঁপড় ভাজা রয়েছে।
এগুলো ঢেকে রাখ না, যেগুলো হয়ে গেছে। পোশাকটা ভালো করে ধুয়েছে।
হ্যাঁ, কর্তামশাই এখন স্যালাড কাটিতেছে, বসে গেছে।
ঠান্ডার মধ্যে বিছানা করে দেওয়া হয়েছিল, শুয়ে সহ্য হলো না।
হ্যাঁ
দেখ ঘুম পাচ্ছে।
দেখো চোখ কিরম পিটি পিটি করছে, দেখো চোখে ঘুম।
ঘুম পাচ্ছে তো। দেখছিস কিরম ঢুলছে।
হুম, mutton টা ভালো হয়েছে, কালো কালো যেরম বলছিলিস।
দারুণ হচ্ছে।
গোলবাড়ির কষা মাংস হয়েছে।
হ্যাঁ, আমি ওরমই কালো কালো একটা ভাব এনেছি। আর এদিকে চার্লি ঘুমোচ্ছে, দেখিয়ে দিলাম।
মা আমার পায়ে কামড়।
হ্যাঁ,
আঙ্কর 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 আঙ্কর
হাম্পু সোনা, একটা হাম্পু দে না।
আঙ্কর আঙ্কর আঙ্কর
কর তাড়াতাড়ি কর।
করবে, ওকে trending দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে trending, নেতাজির শপথ trending.
তাহলে আঙ্কর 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 আমার ওষুধ খাই দে।
না, ও বাবা রে, কত কিউট করে হাতটা তোলে। দাঁড়া, হ্যাঁ
মানে হাতে কি করে পড়লো তাহলে ওষুধটা?
কার হাতে?
মানে এই হাতে
একটু লেগেছে আর কি, পুরোটাই মুখে চলে গেছে, ওর দাড়িতেও যায়নি, ওটুকুনি একটু এসে গেছে আর কি করে।
আগে ও ভিজে কাপড়টা দে।
ওই মুখটাও করে জিভটা ঠেলে না সামনের দিকে, তাই একটু ওষুধ বেরিয়ে চলে আসে।
হুম, চল না, তাই গেছে।
হ্যাঁ গেছে, জিভের ঠেলে একটু তো বেরোবেই। গেছে, ভালো গেছে। এইটাই লাস্ট সোনা মা। আর আমলাটা একটু খাইয়ে দেবো, আমলাটা একটু খাইয়ে দেবো, তো ঝপাঝপ আমলা খাবে। এ মা, উঠে দাঁড়িয়ে পড়লে হবে না সোনা, এইটুকু একটু মুখে দিয়ে না।
লাস্ট লাস্ট পড়ে যাবি তুই,
লাস্ট, এটা লাস্ট, লাস্ট, এটা লাস্ট, লাস্ট, লাস্ট মাম্মা, এটা লাস্ট, পড়ে যাবে সোনা তুমি।
লাস্ট এটা পড়ে যাবি তুই।
মুখ দিয়ে ইয়ে মতন হচ্ছে।
গেছে তো?
হ্যাঁ হ্যাঁ গেছে। দাঁড়া দাঁড়া, আমি ওকে একটু মুছিয়ে দেবো, দাঁড়া। হ্যাঁ মুখটা মুছে দি সোনা। কোথায় দেখি তো? না না সোনা মা, আমার কোনো ওষুধ খাওয়াবো না, হয়ে গেছে। আবার পাপা আসবে আবার 10 দিন পর। একটু কোলে রাখ, ভয় পেয়ে গেছে, খুব ভয় পেয়ে গেছে। অতগুলো ওষুধ একসাথে চারখানা।
লাস্টে খাবে না বলছে, নেমে যাচ্ছে ঠেলে ঠেলে নেমে যাচ্ছে।
হ্যাঁ লাস্টে নেমে যাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন এই মা সন্ধ্যা দিল আর আমি একটু কফি বানাতে চলে এলাম। এদিকে দুধটা জাল দিচ্ছি, আর এদিকে কফিটা বানাবো। মা ব্ল্যাক কফি খাবে, আমিও একটু দুধ কফি খেয়ে নিই। হ্যাঁ তো মা ব্ল্যাক কফি খাবে। তো এই কফি টফি বানিয়ে আজকে আর রুটি ফুটি বানানোর সিন নেই, ওই ভাত আছে যা অল্প অল্প করে হয়ে যাবে, আর যদি না হয় তো একটু ভাত বসিয়ে নেবো। তো এই হলো ব্যাপার। তো আজকে আবার আমার বরের সন্ধেবেলায় যাওয়ার নেই, মানে যেটা 8:40-এর যে ট্রেনটা ধরে তার জন্য তো 7:30টায় বেরিয়ে যেতে হয়, তো সেটা মানে সেটাতে যাচ্ছে না, যাচ্ছে রাতের ট্রেনটাতে। তো একটু দেরি করে বেরোতে পারবে, 9:30 নাগাদ বেরোবে আর কি। তো কেননা একবেলার জন্য এসে না এত তাড়াতাড়ি চলে গেলেও ভাল লাগে না। তো এই হলো ব্যাপার। তো আপাতত দুধটা জাল দিচ্ছি, দুধটা জাল হলে কফিটা বানাবো।
তো বন্ধুরা, সন্ধেবেলায় গল্প করতে করতে দুজনে মিলে কফি খেয়ে নিচ্ছি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই 1 জানুয়ারির দিনটা খুব ভালো কেটেছে। সকলকে happy new year, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।